হ্যালো ফ্রেন্ড, আজকে সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ইতিমধ্যে এই প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকার। এমতো অবস্থায় রাজ্য সরকার, অর্থাৎ আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে রাজ্য সরকার নিজস্ব তহবিল থেকে বাংলার 12 লক্ষ মানুষকে যে সকল উপযুক্ত বেনিফিশিয়ারি আছে তাদেরকে প্রথম কিস্তির টাকা দিয়ে দিয়েছে। যেহেতু কেন্দ্র সরকার 2 বছর ধরে টাকা আটকে রেখে দিয়েছে, আর ঠিক সেই মুহূর্তে দাঁড়িয়ে কেন্দ্র সরকার নতুন সিদ্ধান্ত নিয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে। আবারও নতুন করে সমীক্ষা হবে, সে বিষয়ে আমি আমার চ্যানেলে ভিডিও দিয়েছি। সেই সঙ্গে সেই সমীক্ষা করাতে গেলে আপনি যদি উপযুক্ত বেনিফিশিয়ারি হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আবাস প্লাস যে অ্যাপ আছে সেই অ্যাপে গিয়ে সরাসরি নির্দিষ্ট ডকুমেন্ট দিয়ে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তারপর নিকটবর্তী পঞ্চায়েতে যে সকল আধিকারিকরা রয়েছে তারা আপনার বাড়িতে গিয়ে সার্ভে করবে, তবেই সার্ভে কমপ্লিট হবে। তারপর যদি তারা উপযুক্ত মনে করে তবেই আপনাকে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির টাকা দেবে, বাড়ি করার টাকা দেবে। কীভাবে করতে হবে, কী কী ডকুমেন্ট লাগবে, আবেদন করার কতদিন পর আপনার বাড়িতে সার্ভে হবে, সেই সার্ভেতে কী কী প্রশ্ন করা হবে, এরকম হাজারো প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ করব, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, ভিডিওটি লম্বা করবো না। প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে আজকের ভিডিওতে। সেটি হচ্ছে কি না, আপনি যদি উপযুক্ত বেনিফিশিয়ারি হয়ে থাকেন তাহলে আপনাকে নির্দিষ্ট ডকুমেন্ট দিয়ে অনলাইনে আবেদন করতে হবে। তারা যদি সেই আবেদন যথোপযুক্ত মনে করে তবেই আধিকারিকদের দিয়ে আপনার বাড়িতে সার্ভে করা হবে, তারপর আপনাকে যোগ্য বলে বিবেচিত করা হবে। সেটি কীভাবে হবে আসুন দেখে নিই। তো ফাইনালি আমরা একটি দৈনিক অনলাইন পত্রিকায় চলে এসেছি, যেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। কি বলছে? আবাস যোজনা নিয়ে বিরাট আপডেট, এখন হাতের মুঠোয় বাড়ি তৈরি স্বপ্ন। তার মধ্যে একটি উল্লেখযোগ্য প্রকল্প হলো আবাস যোজনা। ইতিমধ্যে বহু মানুষ এই প্রকল্পের সুবিধা পেয়েছেন। তবে এতদিন পর্যন্ত এই প্রকল্পের বাড়ি পেতে আবেদন করতে হতো অফলাইনে। তবে এবার থেকে ঝামেলার দিন শেষ। এখন থেকে অনলাইনে আবেদন করতে পারবে সাধারণ মানুষ, বাড়িতে বসেই নিজের মোবাইল ফোন দিয়েই করতে পারবেন। নির্দিষ্ট ডকুমেন্টগুলো ঠিকঠাকভাবে আপলোড করতে হবে। বিষয়টা তাহলে একটু জেনে নেওয়া যাক, কারণ সম্প্রতি চালু হয়েছে আবাস প্লাস অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে যে কেউ বাড়িতে বসে আবেদন করতে পারবেন আবাস যোজনার বাড়ির জন্যে। আর তার জন্য প্রথমে গুগল প্লে স্টোরে যেতে হবে এবং সার্চ করতে হবে আবাস প্লাস, খুব সহজ। এরপর এই অ্যাপটি ইনস্টল করতে হবে, তারপর প্রয়োজনীয় নথি এবং তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। সেই সঙ্গে ফেস আইডি সেভ করতে হবে এবং দিতে হবে আধার কার্ডের নম্বর। এছাড়াও বার্থ সার্টিফিকেট এবং আয়ের প্রমাণ সহ একাধিক নথি আপলোড করতে হবে। তাহলে খুব সহজেই বাড়িতে বসেই নাম নথিভুক্ত হয়ে যাবে আবাস যোজনার তালিকায়। তবে অনলাইনে সুবিধা যেমন একাধিক রয়েছে, তেমন অসুবিধাও অনেক। তাছাড়া অনলাইনে তথ্য ফাঁসের ভয় তো থাকেই। আবাস যোজনার আবেদনের সমস্ত নথি দিতে হবে, ফলে সতর্ক থাকা ভীষণ প্রয়োজন। তাই একটু ভুলভ্রান্তি হলে এই নিজের ব্যক্তিগত তথ্য চলে যেতে পারে হ্যাকারদের হাতে। তবে হ্যাঁ, অনলাইনে আবেদন করতে হবে গুগল থেকে। এছাড়া অ্যান্ড্রয়েড ব্যবহারকারীরা নির্দিষ্ট অ্যাপটি ডাউনলোড করে নিতে পারবেন।
সেই সঙ্গে যেটি গুরুত্বপূর্ণ বিষয়, এই অ্যাপ সবে সবে চালু হয়ে গেছে। অনলাইনে যে আবেদন সেটি খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। সেটি কী হবে একদম হাতে কলমে স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেবো, একদম সরাসরি ডকুমেন্ট কীভাবে আপলোড করতে হবে সেগুলো একদম নির্দিষ্ট ফরম্যাটে দেখিয়ে দেবো। কী কী ডকুমেন্ট লাগবে, সেই উপযুক্ত বেনিফিশিয়ারির Aadhaar card, voter card, digital ration card, bank অ্যাকাউন্টের জেরক্স, স্থানীয় প্রমাণপত্র অর্থাৎ স্থানীয় বাসিন্দার সার্টিফিকেট, সেই সঙ্গে ইনকাম সার্টিফিকেট। খুব শীঘ্রই এই অ্যাপের মাধ্যমে অনলাইনে আবেদন শুরু হয়ে যাবে। আপনি যদি উপযুক্ত বেনিফিশিয়ারি হয়ে থাকেন তাহলে আপনাকে আর কোথাও যেতে হবে না, সরাসরি আপনি অনলাইনে আবেদন করে সেই সকল আধিকারিকদের জানাতে পারবেন যে আপনি উপযুক্ত বেনিফিশিয়ারি, আপনারা আসুন সার্ভে করে দেখে যান। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট আজকে ভিডিওতে তুলে ধরলাম। এরপরও যদি আরও কিছু জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই তোমরা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে সরাসরি প্রশ্ন করতে পারবে। সেই সঙ্গে অনুরোধ করবো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।